এখন আমি বর্তমানে আছি চুয়াডাঙ্গা জেলা আক্কাস লেক ভিউ পার্কের সামনের গেটে। এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করে আপনাদের সম্পূর্ণটা দেখাবো। প্রথমে ঢুকতেই দেখবেন সামনে পড়বে বড় একটি নাগরদোলা। এই নাগরদোলায় উঠলে আপনি এই পার্কের সমস্ত চারিপাশের ভিউটি সম্পূর্ণরূপে দেখতে পাবেন। এবং এর ঠিক পাশে রয়েছে সুন্দর একটি রাস্তা, যা উপরে সুন্দর করে ছাতা দিয়ে সাজানো। এটা হচ্ছে ঠিক পার্কের মাঝখানের একটি জায়গা, যেখানে সুন্দর করে ফুলের গাছ লাগিয়ে সাজানো আছে। ঠিক এর বাম পাশে দেখতে পাবেন মোটর চালিত জেট প্লেন। এই জেট প্লেনে বড় ছোট সবাই উঠতে পারবেন। এর ঠিক ডান পাশে রয়েছে একটি পুকুর। পুকুরের উপর দিয়ে সুন্দর একটি ব্রিজ গেট করা আছে। এই ব্রিজের উপর দিয়ে এখন আমরা যাব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকেই আছে, সেলফি উঠতেছে। আমরা এখানে আশেপাশের দৃশ্যটা আপনাদের দেখানোর চেষ্টা করব। ব্রিজ থেকে বাম পাশে তাকালে দেখা যাবে সুন্দর একটি জায়গা, এখানে যেয়ে আপনি বসে সময় কাটাতে পারবেন। আমি এখন বর্তমানে ব্রিজটি পার হয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আশেপাশে দেখতে পাচ্ছেন সুন্দর একটি পরিবেশ, চারিদিকে সবুজে ঘেরা অনেক সুন্দর একটি জায়গা। পার্কের ঠিক পেছন সাইডে রয়েছে একটি পাখির ডানা এবং একটি প্রজাপতি, যেখানে এসে সবাই ছবি ওঠে। সারাদিন ঘোরাঘুরি করতে যেয়ে আমাদের খাওয়ার কোনো ঠিক নাই। এখন আমরা বর্তমানে রেস্টুরেন্টের সামনে এসেছি কিছু খাওয়ার জন্য। এখানে এসে দেখতেছি পরিবেশটা মোটামুটি অনেক সুন্দর। আশেপাশের দৃশ্যটা আপনাদের দেখাই। এটা হচ্ছে রেস্টুরেন্টের সামনে, সামনের দিকটা অনেক সুন্দর এবং এর ডান পাশে রয়েছে একটি পুকুর, যে পুকুরটা আপনাদের একটু আগে ভিডিও করে দেখাইছি। এবং এর পাশে আছে একটা সুন্দর একটি জায়গা যেখানে সবাই ছবি ওঠে। আমরা এখন রেস্টুরেন্টে খাইতে যাব। ভিডিওটি এ পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ।